সিলেট বনাম রাজশাহী শহর। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সিলেট বনাম রাজশাহী শহর নিয়ে একটি কম্পারিজন ভিডিও দেখাবো। এই ভিডিওর শেষে আপনারা বুঝতে পারবেন কোনটি বেশি উন্নত। সিলেট হল উত্তর পূর্ব বাংলাদেশের একটি প্রধান শহর এবং এই শহরটি সিলেট বিভাগের বিভাগীয় শহর। সুরমা নদীর তীরবর্তী স্থানে অবস্থিত এই শহরটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শহর। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই শহরটি বাংলাদেশের অত্যাধুনিক রাজধানী হিসেবেও পরিচিত। এছাড়া সিলেট অর্থনৈতিকভাবে বাংলাদেশের সমৃদ্ধিশালী একটি শহর। প্রাকৃতিক সম্পদ, শিল্প ও অর্থনৈতিকভাবে দক্ষিণ এশিয়ার একটি অন্যতম ধনী জেলা। এই শহরের অসংখ্য মানুষ লন্ডন এবং বিভিন্ন দেশে বসবাস করেন এবং প্রচুর বৈদেশিক মুদ্রা প্রেরণ করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। সিলেট শহরের পৌরসভা প্রতিষ্ঠিত করা হয় আঠারোশো আটাত্তর সালে। অন্যদিকে বাংলাদেশের অন্যতম প্রাচীন মহানগরী এবং বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও পরিচ্ছন্ন নগরী হচ্ছে রাজশাহী এবং রাজশাহী হচ্ছে উত্তরবঙ্গের সবচাইতে বড় শহর, সমগ্র বাংলাদেশের চতুর্থ বৃহত্তম ও জনবহুল শহর। রাজশাহী শহর পদ্মা নদীর তীরে অবস্থিত। বর্তমানে বাংলাদেশের অন্যতম সুন্দর শহরের পাশাপাশি silk city, green city, clean city ও শিক্ষার নগরী নামে পরিচিত এ রাজশাহী। বাংলাদেশের শহরগুলির মধ্যে সবচাইতে কম বায়ু দূষণ শহরের রাজশাহী। এই শহরে পৌরসভা প্রতিষ্ঠিত করা হয় আঠারোশো ছিয়াত্তর সালে। আয়তন ও জনসংখ্যা। সিলেট শহরের মোট আয়তন হচ্ছে আটান্ন পয়েন্ট সাত বর্গ কিলোমিটার। এই শহরের মোট জনসংখ্যা প্রায় পাঁচ লক্ষ চল্লিশ হাজার। মোট জনসংখ্যার প্রায় নব্বই পার্সেন্ট মুসলিম। অন্যদিকে রাজশাহী শহরের মোট আয়তন হচ্ছে সাতানব্বই বর্গ কিলোমিটারের। এই শহরের মোট জনসংখ্যা হচ্ছে এগারো লক্ষ। এই শহরের মোট জনসংখ্যা তিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলিম। শিক্ষা ও চিকিৎসা। শিক্ষাক্ষেত্রে সিলেট শহরে রয়েছে এক সমৃদ্ধশালী ইতিহাস, যেমন এখানে রয়েছে একশো বছরের পুরানো বালিচাঁদ কলেজ এবং অসংখ্য নামকরা শিক্ষা প্রতিষ্ঠান যেমন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। উন্নত চিকিৎসার জন্য রয়েছে সিলেট মেডিকেল কলেজ এবং হসপিটাল। এছাড়াও এখানে রয়েছে বহু সরকারি ও বেসরকারি হসপিটাল। অন্যদিকে রাজশাহী শহরে উল্লেখযোগ্য অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যাদের অনেকগুলোর খ্যাতি দেশ পেরিয়ে বিদেশে ছড়িয়ে পড়েছেন। এর মধ্যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী কলেজ এই শহরে অবস্থিত। রাজশাহী জেলায় উন্নত চিকিৎসার জন্য রয়েছে রাজশাহী মেডিকেল কলেজ ও হসপিটাল এবং Rajshahi nursing college and hospital. তাছাড়াও রয়েছে বহু সরকারি ও বেসরকারি হসপিটাল। অর্থনীতি। সিলেট জেলার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন পর্যটন, চা বাগান, চুনাপাথর, বালি এবং সিলেটের গ্যাস বাংলাদেশের বিশাল একটি চাহিদা পূরণ করে আসছেন। অন্যদিকে রাজশাহী তার আকর্ষণীয় রেশমি বস্ত্র, আম, লিচু এবং মিষ্টান্ন সামগ্রীর জন্য বিখ্যাত। যোগাযোগ ব্যবস্থা। ঢাকা থেকে সিলেট যোগাযোগের মাধ্যম হল সড়কপথ, রেলপথ ও আকাশপথ রয়েছে। সিলেট শহরে একমাত্র বিমানবন্দরটি হচ্ছে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি বাংলাদেশের তৃতীয় সবচাইতে বড় এবং ব্যস্ততম বিমানবন্দর। অন্যদিকে রাজশাহী শহরের সাথে যোগাযোগের ব্যবস্থা আকাশপথ না থাকলেও রয়েছে সড়কপথের বাস ও ট্রেনের জন্য উন্নত ব্যবস্থা। দর্শনীয় স্থানসমূহ। সিলেট শহরে রয়েছে অসংখ্য পর্যটন কেন্দ্র, যেমন শাহজালাল ও শাহপরানের মাজার, সিলেট চা বাগান, টিলাগড় ইকো পার্ক, বিছানাকান্দি ও জাফলং ইত্যাদি। অন্যদিকে রাজশাহী শহরে রয়েছে পদ্মা গার্ডেন, লালন শাহ মুক্ত মঞ্চ, দৃষ্টিনন্দন রাজশাহী কলেজ, রাজশাহী চিড়িয়াখানা ইত্যাদি। সিলেট শহরের জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। সিলেট শহরের সবচাইতে বড় ক্রিকেট স্টেডিয়ামটি হচ্ছে M A G Osmani cricket stadium, যার দর্শক ধারণ ক্ষমতা প্রায় পঁচিশ হাজার। অন্যদিকে রাজশাহী জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় শেখ কামাল স্টেডিয়াম রয়েছে, যার দর্শক ধারণ ক্ষমতা হচ্ছে প্রায় বিশ হাজার। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।